আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। চলে আসলাম AR Metal পেজ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। তো AR Metal শোরুমে আসলাম, কিন্তু আরিফ ভাইয়ের কোথাও দেখতেছি না। আরিফ ভাই যে কোথায় কোন চিপায় বসে আছে। তো মাল কিন্তু রমজান মাসের জন্য স্টক চলে আসছে। আপনারা যারা অর্ডার করবেন চলে আসতে পারেন AR Metal শোরুমে। AR Metal শোরুমটি হচ্ছে মিরপুর কালশী কবরস্থানের ঠিক উল্টা পাশে। আপনারা চাইলে কিন্তু AR Metal ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। AR Metal ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে মিরপুর বারো নাম্বার পল্লবী মডেল থানা, সাগুফতা হাউজিং, তালতলা রোড। তো আরিফ ভাইরে কোথাও দেখতে পাচ্ছি না, আমি একা একা কথা বলতে। আরিফ ভাই কোথায় আপনি? এই যে আরিফ ভাই চিপার মধ্যে বসে আছেন, ঝুমতেছেন কেন? রোজায় ধরছে? এখন তো রাত্রেবেলা, রোজায় ধরার তো কথা না।
ভাই এত পরিমাণে ইফতার করছি, ঠিক আছে, পুরা পেট লইয়া আর কি করবো এখন।
আচ্ছা,
খাটেও শুইতে ভাল লাগে না, সোফার ভিতরে বইতে ভাল লাগে না, দোলনায় বইয়া খুব আরাম পাইতেছি, ঠিক আছে, খুব আরাম পাইতেছি।
খুব আরাম পাইতেছেন। তাহলে ভাই আপনি গার্লফ্রেন্ড একটা গিফট করবেন নাকি?
ঠিক আছে, আমার গার্লফ্রেন্ড, আমার বউ, আমার বউ শুনলে একেবারে চালাইবো, চালাইবো।
ভাবি শুনলে তো আবার রাগ করবো। আই হায়, যাক, এই এই কথা বলা যাবে না। আরিফ ভাইয়ের গার্লফ্রেন্ড যে আছেন অবশ্যই আপনি একটি দোলনা পেয়ে যাবেন।
ঠিক আছে
তো ভাবি ভাবিতে ভিডিও দেখলে সমস্যা আছে ভাই,
ভাই, হ্যাঁ সমস্যা আছে মানে আজকে শেয়ারই বন্ধ, আজকে শেয়ারই বন্ধ
সংসার শেয়ারই বন্ধ, খাউন বন্ধ। এ যাই হোক, শেয়ারই বন্ধ। তো AR Metal যে অফারটি আছে, অফার কি আছে? ধামাকা একটা সবাই জানে, অফার চলতেছে।
অফার তো সবাই জানে, সবাই জানে। অফার মানে একদম পুরো রমজান মাস জুড়ে ঈদ আকর্ষণের অফার চালাইতেছি, ঈদ আকর্ষণ চোদ্দ হাজার টাকা।
ভাই এটা কি বানাইছেন আপনি? যেটার মধ্যে বলেছেন এটা কি বানাইছেন?
এটা কি দেখছেন, পেঁপের ভিতরে বইয়া রইছি।
এই তো পেঁপে, পেপ অর্ধেক পেঁপের মধ্যে বয়ে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, রোজার মাসে একটা বড় পেঁপে কিনছিলাম, এটার অর্ধেক করে কাটতে ইফতারের সময় খাইছে, আর অর্ধেক আনো লয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এই পেঁপের দাম কত ভাই?
এটা তো ষোলো হাজার টাকা বেশি, আমরা এমনিতে সতেরো আঠারো হাজার টাকা প্রাইস আর কি রেগুলার।
আচ্ছা, তাহলে অফার কি হলো ভাই?
হ্যাঁ, ঈদ ঈদ কালেকশনের অফার আছে, এই যে এখান থেকে সব, এই যে সব, এই যে সব,
এ অফার কি হলো? আরে ভাই এত মাল বানায় রাখছেন, আমার মালই তো চলে না ভাই, মাল তো সব স্টক দিয়ে থিয়ে দিছেন।
এই সব। কে কইছে? কই কয়টা স্টক আছে দেখান আমার, কয়টা স্টক আছে?
হ্যাঁ না, আপনার যেই মানে ইয়া আছে ওরাই তো কইতাছে, আপনার কথা আছে না, হ্যাটার্স।
কারা? আচ্ছা, আমার যদি মাল না চলে, আমার এত বড় ফ্যাক্টরি, তারপরে আমার নিজের শোরুম আছে, বিশটা বাইশটা লোক কাজ করে, তাহলে এই মালগুলা কি করি, এই মালগুলা কি করি?
হুম, আচ্ছা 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 ভাই, তো অফার সম্বন্ধে আপনি একটু জানি।
এবার ঈদের মূল আকর্ষণ অফার হচ্ছে এই প্রোডাক্ট তিনটায়। এই তিনটা প্রোডাক্টে আপনারা পাচ্ছেন এগুলো সহকারে। এখানে যত প্রোডাক্ট আছে সব চোদ্দ হাজার টাকা করে।
সব চোদ্দ হাজার।
এইখানে যতগুলো, না না একটা প্রোডাক্ট ছাড়া, সরি, এই যে প্রোডাক্টটা ছাড়া, এই প্রোডাক্টটা ছাড়া, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে ফাটাফাটি অফার আছে, দিচ্ছি, আগে শেষ করে আসি, শেষ করি।
আচ্ছা, এটা ছাড়া কি ফাটাফাটি অফার ভাই? আচ্ছা শেষ করেন ভাই, ভিডিওটা শর্ট করেন, রোজা রেখে এত বড় ভিডিও কেউ দেখতো না।
হ্যাঁ, সানফ্লাওয়ার ডিজাইন আপনি পাচ্ছেন একশো আশি কেজি লোড ক্যাপাসিটিতে, M S iron steel China fibre দিয়ে তৈরি। সাথে পাবেন কুশন কাভার এক সেট ফ্রি, যে কোনো কুশন কাভার নিতে পারবেন, স্ট্রং শিকল সহকারে। এবং রাউন্ড হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, হাইট বিরাশি ইঞ্চি, আটত্রিশ বাই উনচল্লিশ এই প্রোডাক্টটি। এটা হচ্ছে উনচল্লিশ, এর মধ্যে উনচল্লিশ বাই চুয়াল্লিশ, উনচল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ চুয়াল্লিশ।
মানে এই মডেলটার মধ্যে এটা বিগ সাইজ, এই মডেলের মধ্যে এটা বিগ সাইজ।
হ্যাঁ, এটা বিগ সাইজ, এটা বিগ সাইজ, ওইটাও বিগ সাইজ।
আচ্ছা,
এখানে যা আছে বিগ সাইজ, এগুলো আপনি যা পাচ্ছেন একশো আশি কেজি। এখানে যত দোলনা আছে সব দোলনা একশো আশি কেজি লোড ক্যাপাসিটি, মাত্র চোদ্দ হাজার টাকা দামাকা অফার দিয়ে মাত্র।
মাত্র বাইক শুরুটা করলেন কি?
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সিস্টেম রয়েছে এবং ডেলিভারি ফ্রি, ফ্রি একদম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি আবার ভাই শুরু করছেন কি? ডেলিভারি ফ্রি মানে এটা কি রমজান গিফট?
এটা হ্যাঁ রমজান গিফট, এটা ষোলো হাজার টাকা, ষোলো হাজার ফ্রি একদম।
মাত্র ষোলো হাজার, আবার ডেলিভারিও ফ্রি। ভাই কি করছেন? এটা তো দুই কালার ভাই, আমি চাইলে অন্য কালার দিয়ে করতে পারবো এই যেটা।
হ্যাঁ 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 এখানে এই যে যেমন এটাও আছে দুই কালার, আরো আছে দুই কালার, কই এখানে নাই, এখানে নাই, আমার শোরুমে আছে, ঠিক আছে।
আচ্ছা, চাইলে তো আপনাদের তো সাতটা কালার,
এখানে এই যে সাতটা কালার আছে, এই কালারের মধ্যে সাতটা কালার দিয়ে যদি একটা মাল বানাইতে চান তাও পারবেন।
তাই কাস্টমাইজ করে যে কোনো সাইজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ করা যাবে।
ভাই কাস্টমার যদি সরাসরি এসে দেখে নিয়ে যেতে চায়
হ্যাঁ, এটার প্রাইসটা বেশি কারণ সেটাও বলে দিই, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি শীতল পাটি ডিজাইন। আপনারা এই ডিজাইনটা দেখবেন এখানে, এটা হচ্ছে শীতল পাটি ডিজাইন। এই ডিজাইনটির কারণে এটার প্রাইসটা একটু বেশি, এই কারণে। আর এটাও same product, same quality, same product আপনারা দেখবেন, ঠিক আছে। এই যে same product, same size.
same size. আচ্ছা ভাই, ডেলিভারি সিস্টেম এটা বলে দেন কিভাবে কিভাবে ঢাকার ভিতর ঢাকার বাইরে
আপনার ফোন নাম্বার অ্যাড্রেস শুধু পাঠিয়ে দেবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। ঢাকার সিটি এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পৌঁছে দেব।
ডেলিভারি সিস্টেমটা কীভাবে, মানে ঢাকার ভিতরে কীভাবে
ঢাকা সিটিতে পাবেন হচ্ছে home delivery, cash on delivery এবং আপনার হচ্ছে free delivery, free delivery.
free delivery, আর ঢাকার বাইরে
আর ঢাকার বাইরে আপনার হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, কিন্তু ঢাকার বাইরে যদি কেউ হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে, হোম ডেলিভারি নিতে চাই।
মানে হোম ডেলিভারি নিতে চাইলে ওটা খরচটা একটু বেশি পড়বে স্টেড ফাস্টে।
হ্যাঁ, আর কুরিয়ারে যদি হচ্ছে আপনার প্রোডাক্ট কুরিয়ার থেকে নিতে চান সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না এবং কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।